আজকে কোর্টে আনোয়ার শেখের মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হয়েছে। আরিয়া, অগ্নি, মেহবুবা বেগম, ফাহিম আর মীরা সেখানে উপস্থিত ছিল। রায় ঘোষণার পর আনোয়ার শেখকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, মেহবুবা বেগম তার সামনে গিয়ে দাঁড়ালেন। ঠান্ডা কণ্ঠে বলে উঠলেন, কি পেলে জীবনে? বাকিটা জীবন এখন তোমায় জেলের পেছনে কাটাতে হবে। কেন এভাবে আমার জীবনটা নষ্ট করলে? আমার ছেলেটাকে হারালাম তোমার জন্য। একেই বলে পাপ বাপকেও ছাড়ে না। তুমিও পার পেলে না আনোয়ার শেখ। কি জানো তো, আমাকে যদি আবার সুযোগ দেওয়া হতো তবে আমি কখনো তোমাকে আমার জীবন আনতাম না, বিয়ে করতাম না তোমায়। চোখে আজ পানি নেই মেহবুবা বেগমের, মুখে তাচ্ছিল্যের হাসি। আনোয়ার শেখ মাথা নত করে ধীর আওয়াজে বললেন, কর্মফল পাচ্ছি, কিন্তু এখন বুঝলেও সময় নেই। ভালো থেকো মেহবুবা, আমি তো তোমায় সারা জীবন শাস্তি দিতে শান্তি দিতে পারিনি, তবে আমি মনে থেকে চাই বাকি জীবন তুমি যেন হেসে খেলে পার করে দিতে পারো। পুলিশ তাকে টানতে টানতে নিয়ে গেল। মেহবুবা বেগমের চোখ থেকে গড়িয়ে পড়া পানিটুকু মুছে দিল অগ্নি। কাঁধে হাত রেখে বলল, আর নয়, সারা জীবন ধরে অনেক কান্নাকাটি করেছো, আর করতে দেব না। আমি যতদিন বেঁচে আছি আমার মায়ের চোখ থেকে পানি ঝরতে দেব না, প্রমিস। মেহবুবা বেগম হেসে ছেলেকে জড়িয়ে ধরলেন। পাশ থেকে ফাহিম গিয়ে অভিমানী গলায় বলল, আচ্ছা ভাইয়া, বুঝি একাই তোমার ছেলে যে ওকে আদর করছো? মেহবুবা বেগম হেসে ফাহিমকেও কাছে টেনে নিলেন। ধুর বোকা, তুই, অগ্নি, আরিয়া, মীরা সবাই আমার সন্তান, তোদের মাঝে কোনো পার্থক্য নেই। মেহবুবা বেগম হাসলেন। আজ তার হাসিতে কোনো ব্যথা লুকানো নেই, তিনি খুশি আজ। শেখ বাড়ির বিয়েতে তোড়জোড় চলছে আজ। একই সাথে অগ্নি, আরিয়া, ফাহিম, মীরা, শ্রাবন্তী, রবির বিয়ে, বিশাল বা বড় আয়োজন। মাহিন শেখ একাই তাদের বাবার দায়িত্ব পালন করছেন। মুখ থেকে হাসি তার সরছেই না। রাবেয়া বেগম একবার এদিকে যান তো একবার ওদিকে, কত কাজ তার, কোনটা রেখে কোনটা সামলাবেন। মেহবুবা বেগম রান্নাঘর থেকে তার আজ বের হওয়ার জো নেই, সে নড়লেই বুঝি কাজ উল্টোপাল্টা হয়ে যাবে। মীরা দাঁড়িয়ে আছে ব্যালকনিতে। সন্ধ্যায় বিয়ে। হাতে লাগানো মেহেদির দিকে চেয়ে মুচকি হাসল সে। তাতে ছোট ছোট করে ফাহিমের নাম লেখা। রুমের বেডের উপর রাখা তার ফোন বেজে উঠল। সে গিয়ে রিসিভ করতেই ওপাশ থেকে গান ভেসে এলো, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এ জীবন ছিল নদীর মতো গতিহারা দিশেহারা, আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, আজ যখনই ডাকি জানি তুমি দিবে সাড়া। মুচকি হেসে উঠল মীরা। ফাহিম বলে উঠল, পারু হাসলে তুমি? কই না তো। উহুম, আমাকে মিথ্যে বলে লাভ নেই, আমি জানি তুমি হাসছো। তুমি কি দেখতে পাচ্ছ আমায়? হ্যাঁ।
পাচ্ছি তো। দেখতে পাচ্ছ মানে? বড় মা কিন্তু বারবার করে বলে দিয়েছে বিয়ের আগে কেউ কারো মুখ দেখবে না। হ্যাঁ হ্যাঁ জানি আমি। তাহলে এখন লুকিয়ে লুকিয়ে দেখছো কেন? তোমাকে দেখতে গেলে তোমার কাছে থাকা লাগে? আমি তো চোখ বুজলেই তোমায় দেখি। ইস ঢং। হুম হুম মিস ওয়াইফ, ঢং বলো আর যাই বলো, একটা কথা আমি কিন্তু তোমায় পরিষ্কার করে বলে দিচ্ছি। কি কথা শুনি? বিয়ের পর আমার থেকে পালাই পালাই করতে পারবে না, এটা আমি আগেই বলে দিচ্ছি। তখন কিন্তু বলবে না ছাড়ো আমাকে অনেক কাজ পড়ে আছে। আচ্ছা বললে কি করবে শুনি? কি আবার করব? কিছুই করব না। তোমার সাথে জোর জবরদস্তি করার মতো সাহস আছে নাকি আমার? তোমার হাতের একটা ঘুষি খেলেই তো আমার এই বয়সেই উপরে যাওয়া লাগবে। হুস, একদম আজে বাজে কথা বলবে না, তোমায় আমি আগেও বলেছি। জো হুকুম মহারানী। আচ্ছা এবার একটা দাও তো। কি দিব? ও কি আবার? ওই যে বউরা বরদের দেয় ওটা। কি আশ্চর্য, না বললে কিভাবে বুঝবো? হা ফাহিম, তোর কপালটাই খারাপ। এমন আনরোমান্টিক বউ নিয়ে তুই সারা জীবন সংসার কিভাবে করবি? তাই বুঝি। তবে বড় মাকে ডেকে বলি যে তুমি আমায় বিয়ে করতে চাও না। যা বাবা, আমি আবার কি সেই কথা কখন বললাম? তবে বলছো কেন আমায় নিয়ে তুমি সংসার করতে পারবে না? তোমার কপাল খারাপ। আজকে হাতের কাছে পাই তোমায়, তোমার কপাল কিভাবে ভালো করতে হয় তখন দেখছি। এই একদম না বউ, বাসরে কিন্তু কোনো আঘাত ব্যাঘাত ঘটাবে না। যা বলার কালকে বলবে। মুখ বেঁকালো মীরা। ফাহিম মুচকি হেসে বলল, আচ্ছা তোমার বেডের নিচে একটা বক্স আছে দেখো, ওটাতে একটা ড্রেস রাখা আছে, আজকে ওটাই পরবা। কেন, বিয়ের ড্রেস তো কেনা হয়ে গেছে, আবার কেন কিনেছ? উফ, বড্ড প্রশ্ন করো তুমি, যা বলছি সেটা করবে, বুঝেছ? হুম, I love you Paru. Meera মুচকি হেসে জবাব দিল। প্রপোজ করলে তবে? আমি কেমন হতভাগা দেখো, যার বরং বিয়ের দিন তাকে প্রপোজ করছে। এতগুলো বছরের সম্পর্ক থাকার পরেও ইতিহাসে এর আগে এমন ঘটনা ঘটেছে? আমার তো মনে হয় না। হুম হুম, যে কাজ কেউ কখনো করেনি তাই ফাহিম শেখ করে, বুঝেছ? বুঝবা কেমনে, মাথায় তো ঘিলু নাই। ফাহিমের বাচ্চা। টু টু শব্দে ফোন কেটে গেল। মীরা আনমনে হেসে উঠল। বেডের নিচে থেকে বক্সটা বের করে খুলতেই দেখল তাতে সোনালি রঙের একটা লেহেঙ্গা রাখা আছে। মীরার এ রংটা বেশ পছন্দ। এতদিনেও ফাহিম তার পছন্দ অপছন্দ ভোলেনি ভেবেই হাসল সে। আরিয়া রুমের মধ্যে পায়চারি করছে। পেট তার থেকে থেকে ব্যথা করে উঠছে। সকাল থেকে বেশ কয়েকবার বমি হয়েছে তার। ওষুধ খেয়েছে, তবে তাতে বিশেষ কাজ হয়নি। বাইরে থেকে একটা পিচ্চি ছেলে ভিতরে ঢুকলো।
তার ফোন নিয়ে জানালো, ভাগ অগ্নি ফোন দিয়েছে। হ্যালো, কি ব্যাপার? আমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? কি হয়েছে বলো আমায়। আরিয়া যতটা সম্ভব শান্ত রইল, গলা পরিষ্কার করে নিয়ে বলল, কিছুই হয়নি। বলো বলছি। সত্যি কিছু হয়নি, সারাদিনের ধকলে একটু ক্লান্ত লাগছে, আর কিছু নয়। সত্যি বলছো? তিন সত্যি। কিন্তু বেব, এখন থেকেই এত ক্লান্ত হলে চলবে? পুরো রাত সহ্য করবে কিভাবে? মানে মানে আমি কিন্তু কোনো কথা শুনবো না। অ্যাটলিস্ট একটা ক্রিকেট টিম না বানানো অবধি তোমার কথা শুনবো না। দেখছই তো বাংলাদেশের ক্রিকেটের কি অবস্থা, তাই ভেবেছি আমি নিজেই টিম বানাবো নিজের পোলাপাইন দিয়ে, বুঝলে মিসেস অগ্নি? অগ্নির কথা শুনে আরিয়ার বিষম খাওয়ার জোগাড়। সে কাঁচতে কাঁচতে বলল, কি বলছেন এসব? কিচ্ছু আটকায় না আপনার মুখে, তাই না? না গো বউ, এত লাজ লজ্জা দিয়ে কি হবে বলো তো? এত লজ্জা শরম রাখা ঠিক না, নির্লজ্জ লোক কোথাকার। আপনি যে কিভাবে এত বড় অফিসার হলেন সেটাই আমার বুঝে আসে না। তোমার আর বুঝে কাজ নেই বউ, ফোন রাখুন এবার, আমি রেডি হব। এক সেকেন্ড শোনো না। বলুন, শুনছি। I love you but I hate you. Agni মুচকে হাসল। সে ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। হেট করেও যদি সারা জীবন তোমায় আমার করে পাই তবে তাই সই। আরিয়া ক্লান্তিতে ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ফেলল। এই ছেলেটাকে সে কিছুতেই বুঝাতে পারছে না। আচ্ছা এবার রাখি, কাজ আছে তো। রাখবে? আচ্ছা রাখো, তবে আমার প্রশ্নের উত্তরটা দাও। Love you too. এবার রাখি। হাই ম্যাম, আর যাউঙ্গা। রাখলাম কিন্তু। কথাটা বলেই আরিয়া ফোন কেটে দিল। হৃদয়ে আজ শান্তি অনুভব করছে সে, নিখাত ভেজালবিহীন শান্তি। কতদিন এমন খুশি হয়নি, এভাবে হাসেনি সে। ভাগ্যিস সেদিন এই মানুষটা তার জীবনে এসেছিল। এত ভালো কি কেউ বাঁচতে পারবে তাকে? না, পারবে না। বিয়ের আসনে বধূ বেশে বসে আছে আরিয়া, মীরা, শ্রাবন্তী। আরিয়ার শরীরটা ভীষণ খারাপ লাগছে, তবুও সে কাউকে কিছু জানায়নি। ভেবেছে অতিরিক্ত ধকলের জন্য এমন হচ্ছে। একে একে সবার বিয়ে পড়ানো হলো, সবাই সাইনও করলো। এবার আরিয়া আর অগ্নির কাছে এলো কাজী সাহেব। কবুল বলল অগ্নি, তারপর আরিয়া। কিন্তু তার পরপরই আরিয়া সেন্সলেস হয়ে পড়ে গেল সেখানে। অগ্নি উঠে দ্রুত তাকে ধরল। সবাই জড়ো হলো সেখানে। চোখে মুখে দুশ্চিন্তা। অগ্নি তো রীতিমতো কান্না করছে। মেহবুবা বেগম ছেলেকে শান্ত করলেন। অগ্নিকে দেখেই বোঝা যাচ্ছে সে বেশ ভয় পেয়েছে। মা, ওর কি হলো? ওর কিছু হবে না তো মা? একটু আগেও তো ও ঠিক ছিল। বলতে বলতেই আরিয়াকে জড়িয়ে ধরে কেঁদে উঠল অগ্নি। মেহবুবা বেগম তাকে শান্ত করার চেষ্টা করলো। এভাবে কাঁদিস না বাবা, হয়তো দুর্বলতা থেকেই এমন হয়েছে, তুই চিন্তা করিস না। ওকে নিয়ে ভিতরে চল, আমি ডাক্তারকে খবর দিচ্ছি। অগ্নি আরিয়াকে কোলে তুলে নিল। আরিয়াও এখনও জ্ঞান ফেরেনি। সে তাকে বেডের উপর শুইয়ে দিল।
আধা ঘন্টা পর ডাক্তার এলো, আরিয়ার পালস চেক করলো। আরও কিছুক্ষণ তাকে ভালো করে দেখে শুনে আরিয়াকে একটা ইঞ্জেকশন দিয়ে উঠে দাঁড়ালো ডাক্তার। অগ্নি তার দিকে করুণ দৃষ্টিতে চাইল। ওর কি হয়েছে ডাক্তার? ও হঠাৎ করে তখন মাথা জ্ঞান হারালো কেন? ভয়ের কিছু নেই তো? বাড়ির সবাই তখন উৎসুক হয়ে চেয়ে আছে ডাক্তারের দিকে। সবার এমন চাহনি দেখে ডাক্তার কিছুক্ষণ তাদের পর্যবেক্ষণ করলো, তারপর হো হো করে হেসে উঠল। কে কোথায় আছো, দ্রুত মিষ্টি আনার ব্যবস্থা করো, বাড়িতে তো নতুন অতিথি এসছে। এত খুশির একটা খবর এভাবে শুধু মুখে দেওয়া যায়? ডাক্তারের কথা শুনে সবাই কিছুক্ষণ হতভম্ব হয়ে চেয়ে রইল। তারপর কেউ কেউ মুখ টিপে হেসে উঠল। যাদের বোঝার তারা বুঝে গেছে, যারা বোঝেনি তারা ইশারায় জিজ্ঞেস করলো। উত্তর পেয়ে তারাও হাসলো। অগ্নি কিন্তু কিছু বুঝতে পারছে না। সে একবার এদিকে তাকাচ্ছে, একবার ঘুমন্ত আরিয়ার মুখের দিকে। ডাক্তার তার কাঁধে হাত রেখে বলল, You are so lucky gentleman, এমন ভাগ্য কয়েকজনের হয়, বিয়ের দিনই বাবা হচ্ছ। অগ্নি স্তব্ধ হয়ে বসে রইল। আস্তে আস্তে বুঝতে পারল সে সবাই কেন হাসছে, খুশি হচ্ছে। আরিয়ার হাতটা শক্ত করে চেপে ধরল অগ্নি। কে কোথায় আছিস, মিষ্টির দোকান বুক কর, আশেপাশে সবার বাড়িতেই যেন মিষ্টি পৌঁছে যায়। আর ডাক্তার সাহেব, আপনি আমার সাথে আসুন, আপনাকে তো আজ এক্সট্রা টিপস দিতে হবে। মাহিন শেখ খুশিতে আত্মহারা হয়ে উঠলেন। সবাই একে একে বেরিয়ে গেল সেখান থেকে। অগ্নি অপেক্ষা করতে লাগলো আরিয়ার জ্ঞান ফেরার। মিনিট দশেক পর ধীরে ধীরে চোখ খুলল আরিয়া। অগ্নি যেন তীর্থের কাকের ন্যায় চেয়ে আছে তার দিকে। চোখ খুলতেই অগ্নির উদ্বিগ্ন মুখটা দেখে ঘাবড়ে গেল আরিয়া। উঠে বসার চেষ্টা করলো। আস্তে, এত তাড়াতাড়ি করছো কেন? কি হয়েছে আমার? আমি এখানে কেন? কি হয়েছে শুনবে? ডাক্তার বলেছে তোমার শরীরের মধ্যে একটা নতুন আত্মার দেখা মিলেছে। মানে কি বলছেন এসব? বুঝতে পারছো না? আমি একটু আগেই বললাম ক্রিকেট টিম বানাবো, আর তুমি এখনই আমার ইচ্ছে পূরণ করে দিলে। এত জলদি? কী সব যা তা বলছেন? আরিয়ার কথার মাঝপথেই থেমে গেল। সে অবাক চোখে অগ্নির দিকে চাইল। অগ্নি ইশারায় বোঝালো সে যা ভাবছে ঠিক ভাবছে। আরিয়া অগ্নিকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। কাঁদছো কেন পাগলি? এটা খুশির কান্না, আপনি বুঝবেন না। হুম, সে অবশ্য ঠিকই বলেছ, আমি আবার একটু কম বুঝি কি না। সে যাই হোক, আমার কাছে কি চাও তুমি বলো। এতটা খুশি সুখ দিলে আমায় তুমি আজ, কিছু তো প্রাপ্য তোমার। কি চাই বলো একবার? এই আদ্রিয়ান তাহসিফ অগ্নির তোমায় সেটাই এনে দেবে আজ। কিচ্ছু চাই না, শুধু আপনাকে চাই, আপনাতেই আমার সব। আমি তো তোমার আছি, আর কি চাই বলো? আপাতত আমার একটা চাওয়া, শুধু আপনার কোলে মাথা রেখে জীবনের শেষ নিঃশ্বাসটা ফেলতে চাই। দিব কানের নিচে একটা। তোমায় বলছি না এসব কথা না বলতে? আচ্ছা বলবো না।
অগ্নি আরিয়ার চোখের পানিটুকু মুছে দিল। তার পেটে হাত রেখে বলল, তোমার মাম্মার ভালোবাসার ভাগ বসাতে চলে এসেছো? এবার তো তোমার মাম্মা আমার থেকে অনেক বেশি আদর করবে, আমি কিন্তু একটু একটু হিংসে করব। আরিয়া মুচকি হেসে বলল, তবে আপনার ভালোবাসায় কিন্তু আমি কাউকে ভাগ বসাতে দেব না, ওকেও না, ওটা শুধু আমার। অগ্নি শক্ত করে জড়িয়ে ধরল তাকে। তার ঘাড়ে মুখ গুজে বলল, আমি মানুষটাই তো তোমার, এটাতে কেউ ভাগ বসাতে পারবে না। তবে যে আসছে তাকে একটু একটু দিব, বেশি না। দুজনে হেসে উঠল। বাইরে থেকে এক দমকা হাওয়া এসে লাগলো মুখে। বৃষ্টি নামবে বোধহয়। প্রকৃতিও আজ খুশিতে মেতে উঠেছে। বাইরে থেকে একটা গান ভেসে এলো মৃদু স্বরে, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থেকে সিন্ধু পারে, ওগো বিদেশিনী, তোমায় দেখেছি শরদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাজারে, ওগো বিদেশিনী, আমি আকাশে পাতিয়া কান শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সঁপেছি প্রাণ, ওগো বিদেশিনী।